আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুনত্ব কাজ এবং কালার নিয়ে। তা আপনাদের আজকে দেখাবো কিছু নতুনত্ব কালার। তো এই যে কালারগুলো হচ্ছে, এই যে রং চলছে, তো এখানের মধ্যে কিছু আছে সবুজ, অরেঞ্জ, বিভিন্ন রকম কালার আছে, কিন্তু কালারগুলো কীরকমভাবে আসবে সেটা দেখাবো। এইটা যে আপনার ব্রাশ দিয়ে লাগানো হচ্ছে। এবার এখান থেকে সোজা চলে যাব আপনার যেখানে কালার, এই কালারটা আমাদের একটা জলে ডোবানো যাবে, কেমিক্যাল জলে। কেমিক্যাল জলে ডোবানোর পর এই যে শাড়িটা এখানে রাখা হয়েছে, এই শাড়িটার মধ্যে সবুজ, অরেঞ্জ, বিভিন্ন রকম কালার আছে। তো এই শাড়িটা যখন আমরা ডোবাবো কেমিক্যাল জলে, কেমিক্যাল জলে ডোবানোর পর এই কালারগুলো আসবে, দেখতে পাবেন আপনারা। তো এই যে ডোবানো হচ্ছে, কালারটা চলে আসবে, আপনারা দেখতে পাবেন। ডোবানো হয়ে গেল, তোলা হচ্ছে। এবার এটাকে জলে ধোয়া হবে। এই যে দেখুন, এই যে চলে এসছে আপনার সবুজ, গ্রিন, বিভিন্ন রকম কালার চলে এসছে। তো এই শাড়িটা এখন আমরা দড়িতে মেলে ফেলবো। এই যে এই শাড়িটার এই যে কালারগুলো চলে এলো, কিন্তু এই শাড়িটা আপনাদের কমপ্লিট করে দেখাবো নেক্সট ভিডিওতে। এই শাড়িটার সম্পূর্ণ কী রূপ আসছে শাড়িটার, কিন্তু এটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। Tata, bye bye.